বের হইছে জাতির অবস্থা পর্যবেক্ষণের জন্য। সঙ্গে কোনো পাইকিয়াদা কেউ রে নেয় নাই, পাহারাদার গার্ড কেউ রে নেয় নাই, একা একা চলে গেছে। যাইতে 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 পাহাড়ের একেবারে নিচু এলাকায় যাইয়া, মদিনার একেবারে শেষ প্রান্তে যাইয়া দেখে পাহাড়ের পাদদেশে ছোট্ট একটা ঝোপঝাড়ের কিনারায় একটা ঘরের মতো মনে হয়। দূর থেকে ঘরও বুঝতে পারে নাই, মিটি মিটি করে বাতি জ্বলতেছে। আলো দেখে উনি সন্দেহ করলেন, এ জায়গা তো কোনো গ্রাম নাই, বসত বাড়ি নাই, এ জায়গা আলো জ্বলে কেন? আলোটাকে খবর নিতে আস্তে আস্তে হাইটা গেছে, যাইয়ে দেখে যে সত্যি আলো আসতেছে। একটা ছোট্ট কুড়ে ঘর, ভাঙ্গা বেড়া, বেড়ার ফাঁক দিয়ে বাতির আলো বেরোয় আসছে। উনি ওই বাতিকে মার করে কাছে যাইয়া ওখানে যে দেখে আশেপাশে কোনো ঘর নাই, বাড়ি নাই, ছোট্ট ঘর, বেড়ার ফাঁক দিয়ে উকি মেরে দেখে ঘরের ভিতরে দুইজন মহিলা। এমন নিরিবিলি নিরাপদ জায়গা, একেবারে নির্জন যে জায়গা এলাকায় মানব বসতি নাই, এমন জায়গায় দুইজন মহিলা ছোট্ট একটা ঘরের ভিতরে। তাৎক্ষণিকভাবে ওনার অন্তরের মধ্যে সন্দেহ আসছে, নিশ্চয়ই এরা চরিত্রহীন, দেহ ব্যবসা করে পয়সা কড়ি কামাই করে খায়, তাই এমন নির্জন জায়গায় চলে আসছে। উনি যাইয়া চুপ করে কান লাগাইয়া বেড়ার ফাঁক দিয়ে চোখ দিয়ে দেখতেছে এরা কারা। দেখে একটা মহিলা একটু বয়সী, আর একটা মহিলা টলমলে যুবতী। মেয়েটার চেহারা অনেক সুন্দর। মা আর মেয়ে বসে, বয়সী মেয়েটা মা, আর এই যুবতী মেয়েটা মেয়ে। মা মেয়ে বসে বসে পারিবারিক আলোচনা করতেছে। ইতিমধ্যে মাতে মেয়েকে বলছে, মা আমাদের সংসার তো চলে ছাগলের দুধ বিক্রি কইরা, যা দুধ হয় দৈনন্দিন দুধ বেচে যে টাকা হয় কোনো মতে দিনে দিন চলে, আগামীকাল একটু বেশি টাকা লাগবে, ডবল টাকা, দুধ তো পরিমাণ মতো 2 সেরই হয়। ও মা তুমি দুধের মধ্যে আর 2 সের পানি মিশাইও, আমাদের ছাগলের দুধ ভালো ঘন আছে, 2 সের পানি মিশাইলে টের পাবে না, বাজারে বিক্রি করে 2 সেরের 4 সেরের টাকা এনে দিবা। মাতে মেয়েকে প্রস্তাব দিলে মেয়েতে মাকে বলতেছে, ও মা এই কাম জীবনও করা সম্ভব না, ঘটনা যদি খলিফাতুল মুসলিমিন ওমর শোনে বা জানে, দুই মাইজিকে একেবারে ফাঁসি দিয়ে দেবে, হত্যা করে দেবে, এই কাম কোনোদিনও করা যাবে না। ঘটনা তো সবই ওমর শুনতেছে। মেয়ে বলছে, মা যদি দুধে পানি মেশানোর খবর খলিফাতুল মুসলিমিন শুনে আমাদেরকে হত্যা করে দিবে। মেয়ে বলছে, মা বলতেছে, মা তুমি যখন দুধে পানি মিশাবা, আমাদের এলাকায় কোনোদিন মানুষ আসে না, জনমানবহীন এলাকা, খলিফাতুল মুসলিমিন তো আসেই না, এ খবর কে জানবে? কেউ জানবে না, কাজেই তুমি নির্দ্বিধায় পানি মিশাইতে পারো। মেয়েটি জবাব দেয়, ও মা দুধের মালিকও আল্লাহ, আমার মালিকও আল্লাহ, তোমার মালিকও আল্লাহ, ওমরের মালিক আল্লাহ, আমাদের সকলের মালিক যিনি তিনি আল্লাহ। আরে ওমর যদিও না দেখে রে মা, দুধে পানি মিশানোটা আমার তোমার মালিক, আর দুধ ছাগলের মালিক আল্লাহ দেখবে কি দেখবে না? আল্লাহর ভয় আমার অন্তরে মা, আমি দুধে পানি মিশাইতে পারবো না।
এই খবর দুই ভাই যে আলোচনা করছে, হযরত ওমর নিজ কানে শুনে সচক্ষে দেখে আর কথা না বলে চলে আসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার একটা ছেলে বিবাহ দেওয়ার জন্য মন্ত্রীদের ভিতরে লোক লাগাইছে, মেয়ে খোঁজো, কয়েকটা মেয়ে রেডি করছে, যে কোনো একটা হয়ে যাবে, এখনো সিদ্ধান্ত হয় নাই। হযরত ওমর সংসদে বসা, ইতিমধ্যে পরের দিন সংসদে গেছেন, যাইয়া তৎকালীন পুলিশের আইজির নাম হযরত মুখতার রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত মুখতারকে ডাইকে বলছে, দুইজন পুলিশ দাও। দেশে দুইজন পুলিশ যে দেখো অমুক জায়গা ছোট্ট একটা ঘর আছে, ওই ঘরে দুটো মহিলা আছে, মহিলা দুইজনরে আমার সালাম দিয়ে যত্ন সহকারে এখানে নিয়ে আসবা। পুলিশ দুইজন যাইয়া সালাম দিয়ে মেয়ে দুইজনের কাছে পরিচয় দিয়েছে, খলিফাতুল মুসলিমিন ওমর পাঠাইছে আপনাদেরকে সংসদে যাওয়ার জন্য। মেয়েটা কয়, মা হয়ে গেছে, দুধি পানি মিশে গেছে, তুমি তো কও যে কেউ শুনবে না, হয়ে গেছে আজকে, এতদিন পাঠালো না, আজকে রাত জাতি রাতে আজই পাঠাইছে, কপাল পড়ছে দুটো দুধ খায় ছেড়ে দিয়ে না। পুলিশে করে বলে দিয়েছে, বেয়াদবি করবা না, যত্ন সহকারে নিয়ে আসবা। সামনে নিয়ে গেছে, জিব্বে কি পানিয়েছে, যেই ওমরের নাম লেখা দেখে শয়তানে পাই ছাড়তে ছাড়তে পালায়, সেই ওমর পুলিশ পাঠাইতে নিয়ে এসে আর আজকে রাতের পরে যাইয়ে থরথরায় কাঁপতেছে। হযরত ওমর বলছেন, লা তাহজানা ওয়ালা তাখাফা, ভয় পেন না, টেনশন করেন না, রাত্রে দুই মাইজি যা বলা বলি করছেন সব আমি নিজ কানে শুনছি, তাহলে এখন ফাঁসি হবে কেন তো দিবেন? তারপরে কয়, ভয় পেন না, টেনশন করেন না। কয় কি বুড়ি, এই আমার এই ছেলেরে বিয়ে দেবো, তোমার ওই মেয়েটার এদের সাথে বিয়ে দিতে হবে। কন্যা সুবহানাল্লাহ। সবাই আসছে যে কয় কি, ছাগলের রাখাল মাইয়া, সেই মাইয়া এই খলিফাতুল মুসলিমিনের ছেলের সাথে। কয় যে আমি তাকওয়া দেখে আসছি রাত্রে, আমি তাকওয়া দেখে আসছি রাত্রে, আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে অন্তরে ভয় থাকার কারণে সে দুধে পানি মিশাইতে রাজি না, ওই জগতে কেউ নাই দুই মাইজি ছাড়া, একমাত্র আল্লাহর ভয়ে। এইরকম মুত্তাকিন একটা মেয়ে আমি খুঁজতেছি, পেয়ে গেছি, নো ডাউট, কোনো কথা হবে না, বিয়ে হবে। বুড়ি কইতেছে, মা খলিফাতুল মুসলিমিন, আল্লাহর কাছেও মাফ চাই, আপনার কাছেও মাফ চাই, এই বিপদে আপনিও পড়েন না, আমারও ফেলাইেন না। এত বড় বল মাছ ছোট খালের মধ্যে ঢুকলি খালেরও অশান্তি, মাছেরও অশান্তি, ঠিক না? 20 কেজি 22 কেজি এক মন ওজনের বল মাছ যদি এই ধানের ড্রেনের মধ্যে ঢোয়ে, ও পাশ ফিরতে পারবে? ওদিকে বড় মাছের কারণে পানিও আটকে ফুলিয়ে যাবে না, খালেরও অশান্তি, মাছেরও অশান্তি। আমারে বিপদে ফেলাইন না, আপনি আর একজন প্রেসিডেন্টের মাইয়ে খোঁজেন। কয় যে না, আমি চয়েস করছি। মন্ত্রীরা পরামর্শ দিল, বুঝাই বাজাইয়া রাজি করছে, বিয়ে হয়েই গেল। দোস্তরে, একমাত্র আল্লাহর ভয় অন্তরে থাকার কারণে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ পাক এই তাকওয়ার বদৌলতে সম্মান কমাচ্ছে না বাড়াচ্ছে? ছাগলের রাখালির মাইয়া খলিফাতুল মুসলিমিনের পুত্রবধূ, সেই দম্পতিতে একটা সন্তান, নাম তার আব্দুল আজিজ।
এই মহিলার পেটে একটা বাচ্চা, নাম তার, এই আব্দুল আজিজের একটা ছেলে, নাম তার ওমর। এর নাম আবার ওমর রাখছে, এর নাম হলো ওমর ইবনে আব্দুল আজিজ। হযরত খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে আমরা বলি যে বাঘে ছাগলে পানি খাইছে, এটি ইতিহাসে পাওয়া যায় না। কিন্তু এই ওমরের সানি দ্বিতীয় যে ওমর, ওই ছাগলের রাখালনির পুতা, সেই ওমর, তার শাসন আমলে আল্লাহ পাক এমন ব্যবস্থা করে দিছে, বাঘে ছাগলে এক জায়গা পানি খায় কেন দিকে ফিরে তাকায় না। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, ওমাইয়াত্তাকিল্লাহ। আরে এক মাঠে অত সার দিলে মাটি নষ্ট হয়ে যায়। আবার টাকা দিদি কছে, কোন দিদি এক টাকাও কেউ দেবেন না, অথবা টাকা দিয়ে পারে 200 করে টাকা দিয়ে, 200 করে টাকা দিয়ে, এক টাকাও নিষেধ করছি। আপনারা লুঙ্গি বেচতে যে চালাকি করেন, আমরা পারি না। কয় যে হুজুর আল্লাহর কসম যদি লুঙ্গিতে একটা টাকা লাভ করি, 200 টাকা লাভ করছে, কসম খাইছে একটার উপরে লাভ করছে 200, মিথ্যে তো আর হয়নি। এক টাকাও কেউ দেবেন না, এক টাকাও চলে না। 200 300 500 করে নগদ টাকা হাতে করে রেডি করবে। কি বলছি? আল্লাহর ভয় আর ইমান যদি থাকে আল্লাহ শান্তি আর রহমত দেয়, আফগানিরা প্রমাণ, ঠিক কি ঠিক না? আল্লাহর ভয় আর তাকওয়া যদি থাকে তাহলে আল্লাহ পাক বিপদ থেকে মুক্তি দেয়, ইউসুফ আলাইহিস সালামের প্রমাণ, ঠিক না? আল্লাহর ভয় আর তাকওয়া ইমান যদি থাকে অন্তরের ভিতরে, আল্লাহ পাক সম্মান বাড়ায় দেয়। ছাগলের রাখালির মেয়েকে আল্লাহ তাআলা খলিফাতুল মুসলিমিনের পুত্রবধূ বানায় দেয়। আল্লাহ পাক আমাদের সকলের অন্তরে আল্লাহর বিশ্বাস এবং আল্লাহর ভয় পয়দা করে। সবাই বলেন আমিন, সবাই বলেন আমিন। দোয়া হবে, এক্ষুনি দোয়া হবে, কষ্ট দেব না। তার আগে মোহাব্বতের সাথে যে আমি বলে থাকি, কোন কোন বার কই যে আমারে কারা মেহমানদারি করবেন, সে মেহমানদারি টাকা কয়টা দেন। মাঝে মাঝে কই যারা হজে যাবেন হজের নিয়তের কিছু টাকা আল্লাহর রাস্তে দেন। দুইটা তারিখ মুখস্থ। তিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহ খাতা এক্ষুনি মাফ করে দেন। আমাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে সবার গুনাহ মাফ করে দেন। সকলের কবর আযাব এক্ষুনি বন্ধ করে দেন। সকলের কবরে জান্নাতুল ফেরদাউসের দরজা খুলে দেন। আমরা যারা দুনিয়ায় বেঁচে আছি আমাদের জান মাল ইজ্জত আবরু হেফাজত করেন। শিরিক ও কুফর মুক্ত ঈমান আমাদের সকলকে নসিব করেন। বেদআত মুক্ত সুন্নতি আমলের পাবন্দি করা তৌফিক দান করেন। এতক্ষণ পর্যন্ত যা বলেছি শুনেছি, আল্লাহ একটা বিষয় আজকে কথা বলেছি, তাকওয়া। আয় আল্লাহ, আমাদের সকলের অন্তরে আপনার পরিপূর্ণ ভয় ঢুকায়া দেন, আমাদের অন্তরে আপনার তাকওয়া ঢুকায়া দেন। আমাদের সকল প্রকার সুখ শান্তি ইজ্জত সম্মান বিপদ থেকে মুক্তি তাকওয়ার বদৌলতে নসিব করেন। আয় আল্লাহ, গোটা বাংলাদেশের ভিতরে ইসলামী কানুন যে দলের মাধ্যমেই হোক না কেন আপনি কোরআন সুন্নাহর আইনে দেশে বাস্তবায়ন করে দেন।
আয় আল্লাহ রব্বুল আলামিন, জাতীয় সংসদ থেকে নামাজের বিল, পর্দার বিল, কাদিয়ানীদের কাফের ঘোষণার বিল, আয় আল্লাহ যাকাতের বিলগুলো পাশ করাইয়া আমাদের দেশের জন্য আল্লাহ আপনি এটা রহমতের ওসিলা হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা অসুস্থ সবাইকে সুস্থ রোগ মুক্ত করে দেন, যারা অভাবগ্রস্ত অভাব মুক্ত করে দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসাখানা আপনি কবুল করে নেন, মাদ্রাসার সব হাজাত জরুরত পূরণ করে দেন। আয় রব্বুল আলামিন, যারা এক টাকা থেকে হাজার হাজার টাকা দিয়েছে সকলের দান আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, দানকারীদেরকে এই টাকার ওসিলায়, দানের ওসিলায় বদরি এবং আনসার সাহাবাদের সাথে জান্নাতি করে দিয়েন, মা বোনদেরকে মহিলা সাহাবাদের সাথে জান্নাতি করে দিয়েন। দুনিয়ায় সকল প্রকার নেক আশা নেক তামান্নাগুলো পূরণ করে দেন। আমাদের সকলকে মরণের সময় জবানে কলেমা তয়্যিবা জারি করে দিয়েন। আয় আল্লাহ, জনাব ইশারত খান মারা গেছে, আল্লাহ তার ওয়ারাসারা দোয়া চেয়েছে, খান সাহেবকে আপনি মাফ করে দেন, জান্নাতি করে দেন। এমন করে অনেক বান্দারা নাম ধরে দোয়া চেয়েছে, সকলের নাম বলছি না, আল্লাহ আপনি জানেন। যারা যে উদ্দেশ্যে দোয়া চেয়েছে নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, আমাদের চলার পথে হাদসা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোর ডাকাত, গুন্ড বদমাশ, শত্রু দুশ্মনের হাত থেকে হেফাজত করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখেরি ফরিয়াদ, আল্লাহ তাড়াতাড়ি ফিলিস্তিন গাজার মুসলমানদেরকে বিজয়ী দান করেন। আল্লাহ, ইসরায়েলি নেতানিয়াহু, জো বাইডেন সহ পশ্চিমা গোষ্ঠীকে আল্লাহ আপনি পরাজিত করে দেন, তাদের অস্ত্রশস্ত্রকে আল্লাহ ধ্বংস করে দেন, তাদের মধ্যে মতানৈক্য ইখতিলাফ সৃষ্টি করে দেন। আল্লাহ, বিশ্বের সমস্ত মুসলিম দেশগুলোকে এক করে দেন, ঐক্যবদ্ধভাবে কাফের মুশরিকের মোকাবেলায় লড়ার তৌফিক দান করেন। বাইতুল মুকাদ্দাস মুসলমানদের কবজায় এনে দেন। মা বোন যারা পর্দার আড়ালে হাত তুলেছে তাদের নেক আশা পূরণ করে দেন, পারিবারিক অশান্তি থাকলে দূর করে দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।